শীতে এমন কিছু জিনিস আছে যেগুলো করে রাখলে গৃহিণীদের খরচ অর্ধেক কমে যাবে, সেগুলোই এই ভিডিওতে থাকছে। তো প্রথমত থাকছে যে আমরা পরোটা বানালে পরোটার ডোটা নরম হতে চায় না, পরোটাটা শক্ত হয়ে যায়। তো এভাবে আটার ডোতে যদি তেল দিয়ে এবং লবণ দিয়ে মাখিয়ে পরোটাটা বানানো হয় তাহলে কিন্তু পরোটাটা একদম নরম হয়ে যাবে। এখন দিয়ে দিলাম পানি। তেল এবং লবণ মিক্স করা হয়ে গেলে পানিটা দিয়ে দিব। এভাবে পানি দিয়ে ডোটা তৈরি করলেই কিন্তু এর কাজটা শেষ হয়ে যাবে না। তারপর আরও কিছু কাজ আছে যেগুলো করার পর আটার ডোটা একদম নরম হবে। দিয়ে দিলাম তেল। রান্নার যে রেগুলার তেলগুলো আছে সেগুলো হালকা গরম করে এই ডোটাতে যে যদি দেওয়া হয় তাহলে দেখা যায় এটা খুবই নরম থাকে এবং পরোটাটাও খুবই নরম হয়। এখন এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর যখন রুটিটা বানাতে নেবেন বা পরোটাটা, তখন একদম নরম একটা ডো তৈরি হবে। তো এখন এটাকে সমান ভাগ করার জন্য আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এতে করে প্রত্যেকটা পরোটা কিন্তু সমান ভাগ হয়ে থাকে। তাই তো এভাবে কেটে নেওয়া, তো সমান ভাগ অলরেডি হয়ে গেছে। এখন যে স্টাইলে আমি পরোটাটা বানাবো, এই স্টাইলে পরোটাটা বানানোর পর দেখা যায় এটা অনেক বেশি নরম থাকে দীর্ঘক্ষণ এবং খেতেও মুচমুচে একটা ভাব হয়। যখন বাজার থেকে পরোটা কিনে আনা হয় দেখা যায় এগুলো একদম শক্ত হয়ে যায়, বা বাসায় বানালে অনেক সময় শক্ত হয়ে যায়। তো এই পদ্ধতিতে বানালে সেটা কখনোই শক্ত হবে না। আরও দারুণ দারুণ টিপস থাকছে, ভিডিওটির সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন। এবং মুক্তাজ ডেলি ব্লগ চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকেন তাহলে আরও ভিন্ন রকম অনেক টিপস জানতে পারবেন যেটা আপনার সংসারে অনেক কাজে লাগবে। দিয়ে দিলাম একটু বেলাবেলি করে রুটিটা তেল, তার উপরে একটু কাঁচা আটা ছিটিয়ে দিলাম। এভাবে ছিটিয়ে চারটা ভাঁজ করে যদি পরোটা বানানো যায় তাহলে সেটা যে কত মজা হবে আপনারা আজই এক্ষুনি ট্রাই করতে পারেন। অনেকেই এভাবে বানায়, তো গোল আকারেও করতে পারেন। তো এভাবে করলে দেখা যায় যে পরোটাটা অনেকক্ষণ নরম থাকে, তাছাড়া খেতেও ভালো লাগে। যাই হোক, অলরেডি এটা আমি বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার সময় দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম এবং সহজভাবে বেলাবেলি হয়ে যাচ্ছে। তো পরোটাটার উল্টো দিক এবং সোজা দিক এক সমান ভাজা হবে না, একটু সোজা দিকটা কড়া ভাজবেন আর অপর দিকটা হালকা ভাজবেন, তাহলেই এটা পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলেন পরবর্তী টিপসটি জেনে নেওয়া যাক। পরবর্তী টিপসটি হলো, বাজার থেকে যখন এই কাপড়ের ব্যাগগুলো নিয়ে আসি আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে দারুণ একটা কাজে লাগাবো, এক্ষুনি দেখাচ্ছি আপনাদের। এরকম মটরশুঁটি শীতে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। সো এটা কিভাবে আপনি দ্রুত করবেন, মানে খোলসটা থেকে মটরশুঁটিটা বের করবেন, সেটা কিন্তু আমি এক্ষুনি বলে দিব। এরকম কাপড়ের ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিবেন। ব্যাগের ভেতরে ঢুকানোর পর এক মিনিটের মধ্যে সব কিন্তু কাজ শেষ হয়ে যাবে এবং রুটির যে বেলুনটা আছে সেটা দিয়ে কিন্তু এই কাজটা খুব সহজে হবে।
প্রথমত
তো আমি চেয়েছিলাম যে টাইলসের উপরেই বা টপ কাউন্টারে এখানেই এই কাপড়ের ব্যাগটা দিয়ে রুটির বেলুন দিয়ে আমি এটা করে নিব। তো আমার তো পরবর্তীতে মনে হয়েছে যে রুটির পিঁড়িটা দিলে এই কাজটা আরও দ্রুত হবে, তাই তো এইভাবে করে নিচ্ছি। তা এখন একটু বেলাবেলি করার পরই দেখা যায় অনেকগুলো মটরশুঁটি একসাথে সবগুলোর যে বিচি আছে বের হয়ে যাবে। তো দেখুন আপনাদের দেখাচ্ছি যে এই কাজটি কত সহজে হয়। তাই এখন এটার ভেতরে গেলে বোঝা যাবে যে অনেকগুলো মটরশুঁটি কিন্তু এমনিতেই বের হয়ে গেছে, কোনো প্রকার থেতু হয়নি, আপনারা দেখতেই পারছেন। সেই সাথে অন্যগুলো নিয়ে নিব, নিচেরগুলো, আর যেগুলো হয়নি সেগুলো কিন্তু খুব সহজে করা যাবে, যেহেতু এটার খোলসটা একদম উঠে গেছে বেলুন দিয়ে বেলার কারণে। তো দেখতেই পাচ্ছেন এই যে একদম নখ দিয়ে কোনো প্রকার আঁচড় দিতে হচ্ছে না, শুধু শুধুই উঠে আসছে। তো কতটা কষ্ট কম হয়েছে এবং কত কষ্ট কম সময়ে এতগুলো মটরশুঁটি আমি বাছতে পারলাম। আশা করি টিপসটি আপনাদের ভালো লেগেছে। তো শীত সিজনে দেখা যায় সব সবজির দাম এতটাই কম থাকে, ঠিক পরবর্তী কিছুদিন পরেই রমজান আসে। তো রমজান আসলে বেগুনের দামটা একদম আকাশ ছুঁয়ে হয়ে যায়, মানে এতটাই দাম বেড়ে যায় যে বেগুনের বেগুনি খেতে গেলে অনেক সময় নিজেদের একটু ভাবতে হয় যে এত দামের বেগুনি না খেলে কি হয়। অনেক সময় মূলা আর মিষ্টি কুমড়া দিয়েই কিন্তু এর চাহিদাটা মেটানো হতো। তো যাই হোক, ওই কথা না হয় বাদই দিলাম। তো এখন এখনের কথা বলি যে শীত সিজনে এই বেগুন দেখা যায় তিরিশ টাকা বিশ টাকা কেজি পাওয়া যায়। তো তখন কি করবেন, এইভাবে বেগুনটাকে স্লাইস করে কেটে সেটাকে চাইলে সংরক্ষণ করতে পারেন রমজানের জন্য। তাছাড়া রমজান ছাড়াও সারা বছর আমরা অনেকেই বেগুনি খেয়ে থাকি, তো সেগুলো যাতে করে আপনারা খুব কম দামে সারা বছরই খেতে পারেন সেটাই আমি প্রসেসটা দেখাচ্ছি। তো এই বেগুনগুলো আমি কেটে নিয়ে তারপর কি করলাম, পানিতে ভিজিয়ে রাখলাম। তো দীর্ঘক্ষণ ভেজানোর কোনো প্রয়োজন নেই, এটা জাস্ট ধুয়ে তারপর সংরক্ষণ করব, কারণ যখন আমি এটা ফ্রিজ থেকে বের করব তখন না ধুয়ে কিন্তু কাজটা করা যাবে না। তাই আগে থেকেই ধোয়া ধুইয়ের ময়লা পরিষ্কার করার ঝামেলাটা সেরে ফেললাম। পানিটা আমি অলরেডি ছেড়ে নিয়েছি, পানি যেহেতু কোনো রকম পানি এখানে থাকা যাবে না। তো যাই হোক, বেগুনগুলো আমি পানি দিয়ে ধোয়ার পর এক ঠোন একটা টিস্যু বিছিয়ে টিস্যুর ওপরে এই বেগুনগুলো ছড়িয়ে ছড়িয়ে দিব, যাতে করে পানিটা শোষণ করে বেগুনটা একদম ড্রাই হয়ে যায়। এতে করে সংরক্ষণ করাটা খুবই সহজ হবে এবং পদ্ধতিটা কিন্তু এভাবেই একদম সঠিক পদ্ধতিতে বেগুনগুলো সংরক্ষণ করব। তো যাই হোক, টিস্যুতে অনেকক্ষণ রাখার পর দেখা যায় যে এটার পানিটা শোষণ করা হয়ে গেছে। একটা এয়ারটাইট বক্সে আমার মতো করে ঠিক এভাবে ভাঁজ ভাঁজ করে বেগুনগুলো রেখে দিবেন। এতে করে বেগুনগুলো ওঠাতেও সুবিধা হবে এবং যখন লাগবে ঠিক এখান থেকে নিয়েই কিন্তু বেগুনি বানাতে পারবেন। তো রমজান আসার আগেই এরকম করে আপনারা এটা সংরক্ষণ করবেন। আর একটা কথা আগেই বলে নিচ্ছি, কারণ অনেকেই কমেন্টে এটা জিজ্ঞেস করবেন যে এটা কোথায় রাখবেন। অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। এটা ঢাকনা দিয়ে ভালোভাবে ডিপ ফ্রিজে রাখলে রমজানে খুব সহজে কম দামে খেতে পারবেন। তাছাড়া এভাবে স্লাইস করে কেটে রাখার কারণে দেখা যায় এটা ঝামেলাও অনেক কমে যাবে, কারণ এটা তো করাই আছে, শুধু বের করে ডোতে চুবিয়ে ভেজে নিতে পারবেন।
কাজের
এবার আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব সেটাও কিন্তু আপনার খরচটা একদমই কমিয়ে দেবে, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে চললে। গাজর সারা বছরই পাওয়া যায়, কিন্তু এতটা দাম যে আকাশচুম্বী হয়ে যায়, আমরা চাইলেই ফ্রাইড রাইস কিংবা নুডলসে দিতে পারি না। তো একটু বুদ্ধি খাটিয়ে এই শীতে কম দামের সবজিগুলো যদি এইভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয় এবং কম দামে সারা বছর গাজর খেতে পারবেন। তো গাজরটা আমি হাত দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, অনেকে গ্রেটার দিয়ে কাটে, তো গ্রেটার দিয়ে কাটলে দেখা যায় গাজরের অস্তিত্বটা তেমন বোঝা যায় না। তো এভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটা জারে আমি ভরে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে একটু একটু কেটে ছোট ছোট জারে করে যদি ডিপ ফ্রিজে রাখা যায় তাহলে পরবর্তীতে নুডলস কিংবা ফ্রাইড রাইস যে কোনো সবজিতে কিন্তু গাজরটা ইউজ করা যাবে। কিন্তু ভাজির ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এটা ডিপ ফ্রিজে রেখে দিয়ে সারা বছর এভাবে গাজর খাওয়া যাবে খুব কম দামে।
এই
একটা মাত্র হ্যাঙ্গার যেটা নাকি আপনার পুরো পরিবারের সংসারটাকে গুছিয়ে রাখতে পারবে। রান্নাঘরে অনেক জিনিস গুছিয়ে রাখা যাবে শুধুমাত্র একটা হ্যাঙ্গার আর চুড়ি দিয়ে। তো একটা হ্যাঙ্গার আর চুড়ি দিয়ে কিভাবে আমি পুরো সংসারটাকে গুছিয়ে রাখবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিলাম একটা দারুণ দারুণ কিচেনের আইডিয়া নিয়ে।
কস্টে
এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটির সাথেই থাকতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওগুলো যদি সবসময় দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে অলে চেপে দিবেন, তাহলে কিন্তু আপনি সবসময় আমার ভিডিওটা পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখে থাকেন তারা চাইলে ফলো দিতে পারেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে পুরোটা যে হ্যাঙ্গার আছে সেটাতে আমি চুড়িগুলো অলরেডি লাগিয়ে নিয়েছি কস্টেপ দিয়ে। তো পাশে যে চুড়ির সাইডটা সেটাও কিন্তু আমি জোড়া লাগিয়ে নিব, এতে করে এটা অনেক বেশি শক্ত হবে। যে জিনিসটাই রাখা হবে সেটাই কিন্তু খুব সুন্দরভাবে আটকে থাকবে এবং সেটা খুবই শক্ত হবে, এটা থেকে কিছুই পড়ে যাবে না। এখন নিয়ে নিলাম আমি জিআই তার, মানে গোনার তারের যে মোটা অংশটা আছে সেটা নিয়ে নিলাম, মানে গোনার তারের মধ্যেই মোটা অংশটা নিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লা ফ্লাশ দিয়ে এখন এটা আমি একটা অ্যাঙ্গেল করে নিব, মানে একটা হ্যাঙ্গার আকারে করে নিব আর কি, যেটা বলছিলাম। তো এখন এটা কেটে নিব টুকরো টুকরো করে, সমান ভাগে কাটবো যাতে করে প্রত্যেকটা হ্যাঙ্গার সমান হয় এবং দেখতেও সুন্দর লাগে। এস আকৃতির এই হ্যাঙ্গারগুলো অনেক বেশি কাজে লাগে রান্নাঘরে, অন্তত অনেক কিছু ঝুলানো যায় এটাতে। তো সেই কারণেই বলছি যে আপনারা প্রত্যেকটা কাজে এতটা নিখুঁতভাবে করতে গিয়ে দেখা যায় যে সময় নষ্ট না করে সংসারের জিনিসগুলো কিভাবে গুছিয়ে রাখা যায় খুব কম জায়গার মধ্যে, সেই জন্যই এই পদ্ধতি করা। আমার রান্নাঘরটা যেহেতু একটু ছোট, তাই ছোট রান্নাঘরের অনেকগুলো জিনিস আপনি কিভাবে গুছিয়ে রাখবেন সেই আইডিয়াগুলোই কিন্তু আমি শেয়ার করছি।
অলরেডি
প্রত্যেকটা হুক কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি কেটে কেটে সেটাকে এস আকৃতির করে নিয়েছি, তো অলরেডি লাগিয়েও নিচ্ছি। তো সেগুলো কী কাজে ইউজ করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো এখন যেহেতু হ্যাঙ্গারটা তৈরি হয়ে গেছে, আপনাদের সাথে চলেন তাহলে শেয়ার করে নিই যে এগুলোতে আমি কিভাবে গুছিয়ে রাখবো পুরোটা রান্নাঘর। তো রান্নাঘরে ওপরে যে হ্যাঙ্গারটা আছে এটা থাকা কিন্তু খুবই জরুরি, যেহেতু আমার ছোট রান্নাঘর, এখানে আমি অনেক কিছু রাখতে পারি। তো ওপর নিচে কাপ, তারপর কড়াই, বেলুন পিঁড়ে অনেক কিছুই রাখা যায়। তো আমি এই সাইডটাতে কাপ রাখি, সবসময় চা খাওয়ার জন্য যে কাপগুলো ইউজ করে থাকি সেগুলোই কিন্তু এখানে রেখে থাকি। প্রায় সময় আপনাদের সাথে শেয়ার করা হয় এই জায়গাটা, যে এইরকম একটা হ্যাঙ্গার যদি রান্নাঘরে লাগিয়ে থাকেন তাহলে সেটা খুবই উপকারে আসে এবং গুছিয়ে রাখতে খুবই সুবিধা হয়। তো দেখেন অলরেডি কিন্তু এই কাপড়ের হ্যাঙ্গারটা আমি নিচের দিকে লাগিয়ে নিয়েছি। তো রান্নাঘরে থাকা ছোট ছোট এমন অনেক ইউজ করার জিনিস আছে যেগুলো দেখা যায় যে জায়গার জন্য রাখা যায় না বা এক জায়গায় অনেকগুলো জিনিস রাখতে হয়, দেখতে ভালো লাগে না। তো সেই কারণে আপনারা চাইলে ঠিক এইভাবে এই হ্যাঙ্গারটা বানিয়ে হ্যাঙ্গারটাতে একটি হ্যাঙ্গারে অনেক জিনিস রাখতে পারবেন।
এই
চাইলে উপরের দিকেও অনেক জিনিস রাখতে পারবেন, কিচেন তাওয়াল, তাছাড়া আরও অনেক জিনিস আছে কিচেনের, জানেনই তো আপনারা। তো এই প্রয়োজনীয় জিনিসগুলো চাইলে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে পারেন এবং একটি হ্যাঙ্গারে অনেক জিনিস রাখা যাবে এবং কিচেনটা থাকবে অনেক বেশি গুছানো। তো আমি চাই একটু জায়গার মধ্যেই যেন আমি অনেক জিনিস গুছিয়ে রাখতে পারি, তাই তো আপনাদের সাথে এইভাবে শেয়ার করা। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তো আপনাদের ভালো লাগা নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাই। আপনাদের ভালো লাগা, ভালোবাসা, অশেষ রহমত সব কিছু নিয়ে যেন আমি আরও এগিয়ে যেতে দোয়াই আপনাদের কাছে চাইছি।
আল্লাহর সেই পারি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের টিপসগুলো থেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন।